হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মামা ভাগ্নে বস্ত্র বিতান ট্রিপল সেভেন থেকে সুন্দর একটা কম্বো ভিডিও নিয়ে। আজকের কালেকশন রয়েছে ভাই, একটু ক্যামেরা নিচে করো। এই পাশে থাকতেছে সালোয়ার কাজ, এই পাশে থাকতেছে kyara কটন, আর এই পাশে কিন্তু বুটিক্স। তিনটা প্রাইস রেঞ্জের কালেকশন থাকতেছে। সবাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। এই দেখেন, প্রথমেই নিয়ে আসলাম kyara কটন কালেকশন। কাটের কালেকশনটা দেখেন, গলাতে এমব্রয়ডারি কাজ হবে, নিচে এমব্রয়ডারি কাজ হবে, আর এগুলো কিন্তু সুন্নতি জামা। এই যে দেখেন রন্নাটা জাস্ট দেখেন কত সুন্দর কাজ করা আছে একদমই সাইড দিয়ে। অনেকেই আমাদের এই ভিডিও নতুন দেখতেছেন আমাদের চ্যানেলে, কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আমরা অনলাইনে সেল করছি, প্রচুর পরিমাণে সেল করছি, যার কারণে আমরা কিন্তু একটা মানে অল্প কিছু কালেকশন দিয়ে একটা কম্বো নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর কালারগুলো দেখেন আর প্রিন্টগুলো দেখেন, জাস্ট কতটা সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা একটার থেকে ব্যতিক্রম সুন্দর। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। আর এই কালেকশনগুলোর নাম যে আমি kyara বলতেছি, কেন kyara বলতেছি? কালেকশনগুলো কিন্তু kyara কালেকশন এখানে লেখা আছে, বা ক্যাটালগটা দেখাই। এই যে দেখেন, জাস্ট রন্নাটা দেখেন, সাইড দিয়ে কাট আউট করা, আর প্রাইসটা কিন্তু থাকতেছে একদমই হোলসেল রেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর, নিচে কত সুন্দর কাজ করা, গলাতে কাজ করা, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর চন্ডি প্রিন্টের মধ্যে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে kyara কালেকশনের লাস্ট কালেকশন আজকে। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এরপরে কিন্তু প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তিনটা প্রাইস রেঞ্জে যেহেতু সবাই দেখলেই বুঝতে পারবেন কালেকশনগুলো কেমন। এই দেখেন কত সুন্দর কালেকশন। এবার যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা কিন্তু প্রাইসটা চেঞ্জ থাকবে, এই জন্য আমি আবারও দেখাই দিচ্ছি। এই দেখেন নিচে কত সুন্দর লেজ, গলাতে লেজ, তাইলেই বুঝতে পারবেন। আর রন্নাটা কিন্তু ফুল পাঁচ হাত, পিওর সুতি কাপড়। একটা প্রিন্টেড থ্রি পিসের দামে কিন্তু পাচ্ছেন এরকম আপনারা কালেকশনগুলো। দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট দেখেন কতটা সুন্দর। এগুলোর প্রাইস কেন থাকতেছে মাত্র ছয়শো বিশ টাকা। এই যে দেখেন কত সুন্দর রন্না, ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত। এটা কিন্তু সালোয়ারটা প্রিন্ট, এই যে প্রিন্ট দিয়ে দিলাম সামনে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। ছয়শো বিশ টাকা প্রিন্টেড থ্রি পিসের দামে পাচ্ছেন এত সুন্দর গলাতে কাজ করা, নিচে কাজ করা, রন্নাগুলো পিওর সুতি কাপড়, কাপড়গুলো কিন্তু সবই সুতি। থ্রি পিস থাকতেছে ফুল পাঁচ হাত, দেখেন মাত্র ছয়শো বিশ টাকায়। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন কাপড়ে কিন্তু কোনো কমতি নাই, সবার হবে। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কালেকশন থাকতেছে মাত্র ছয়শো বিশ টাকায়।
এইটারই কিন্তু আরেকটা কালার থাকতেছে, এই জলপাই কালারটা দেখেন। আর সবার শুরুতেই বলে দিব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন নতুন নতুন কালেকশন দেখেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি, যাতে আপনারা নতুন নতুন কালেকশন সবসময় পান। এই যে এখন যেগুলো দেখতেছেন এগুলো সব সালোয়ার কাজ করা, কিন্তু প্রাইসটা থাকবে সেম। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। গলাতে কাজ করা, রোনাটা থাকতেছে ফুল পাঁচ হাত। এই যে দেখেন, আর সালোয়ারটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। এগুলো হচ্ছে vip kalamkari, যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে vip kalamkari. সালোয়ার কিন্তু একদমই সুন্দর কাট, চিকেন কারি কাজ করা আছে। দেখ কত সুন্দর কালার কম্বিনেশন আর প্রিন্ট। এগুলোর ওড়না কিন্তু সব সেম ফুল পাঁচ হাত। এই যে আমি অর্ধেক খুলে আপনাদের দেখাই দিলাম, জাস্ট কালারটা চেঞ্জ, চেঞ্জের কারণে বুঝতে পারবেন। এই যে দেখেন সালোয়ার, এই যে vip kalamkari ক্যাটালগ, তিনটা কালারই খুবই সুন্দর কালার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে লাস্ট কালার এই কালেকশন, যে ডিজাইনটা দেখাইলাম এটা হচ্ছে লাস্ট কালার এটা। এই যে ওড়না, এই যে সালোয়ার, এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন। দেখেন এগুলো সবগুলো কিন্তু থাকতেছে মাত্র ছয়শো বিশ টাকা। আবার সবগুলো বলতে সবগুলোর প্রাইস থাকছে প্রতি থ্রি পিসের দাম ছয়শো বিশ টাকা। সবগুলো একসঙ্গে মনে করেন না আপনারা, অনেকেই আমাদের কমেন্টে জানান বা ভিডিওতে বলেন ইনবক্সে, তাই সবগুলো ছয়শো বিশ বলছে। এগুলো কিন্তু থাকতেছে একদমই হোলসেল রেট। এই যে দেখেন, এই তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি, জামাগুলো জাস্ট খুলে আপনাদের। এগুলো সবগুলোই কিন্তু থাকতেছে সালোয়ার কাজ করা। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, কালারগুলো কিন্তু সবগুলাই সুন্দর। এই যে দেখেন সালোয়ার দিয়ে দিলাম, আর এই যে ওড়নাটা আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, কত সুন্দর ওড়নার প্রিন্টটা। এটা হচ্ছে আরেকটা কালার ডিজাইন। এগুলো সবই থাকতেছে মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন, আর এগুলো সবগুলোরই কিন্তু হাতের কাপড় এক্সট্রা আছে, তো চিন্তা নাই কোনো আপনাদের, সবার বডিতেই হবে। এই যে দেখেন এটা সালোয়ার, যে কালেকশনটা ধরে দেখাই দিচ্ছি আমি, নিচে কতটুকু কাপড় আছে হাতার, নিচে কিন্তু পুরোটাই হাতের কাপড়। জাস্ট দেখেন কতটা সুন্দর। এগুলো কালেকশন থাকতেছে মাত্র ছয়শো বিশ টাকা। যারাই নেবেন দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন এই ভিডিও দেখে, তাই দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে। আমাদের শপটা কিন্তু হোলসেল শপ, যার কারণে আমরা হোলসেল রেটে একদম প্রাইসে প্রোডাক্ট সেল করি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর পরবর্তী ভিডিওটা কোন কালেকশনের উপরে চাচ্ছেন সেটা অবশ্যই জানাবেন। এবার কিন্তু চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত বুটিক্স কালেকশন। আর আমরা প্রথমে দেখাই দিচ্ছি দুইটা নায়রা কালেকশন। এই যে দেখেন two piece Naira two piece, রন্নাগুলো থাকতেছে ফুল পাঁচ হাত। আর এগুলোর কিন্তু একদমই অফার প্রাইসে থাকবে, হোলসেল রেট অফার প্রাইস।
হোলসেল রেটের মধ্যে একটা অফার। রন্নার কিন্তু মাথাতে টার্সেল লাগানো আছে, ভাই টার্সেলটা একটু দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর টার্সেল লাগানো আছে, রন্না কিন্তু ফুল পাঁচ হাত। দুইটা কালার আছে, এই যে এই জায়গাতে কালারটা চেঞ্জ, এই জায়গাতে কালারটা চেঞ্জ, সাইড দিয়ে কিন্তু লেজ করা আছে, হাতাতে লেজ আছে। এই যে মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন এই ড্রেসগুলো। এই যে দেখেন লাল কালারের মধ্যে চায়না কটন, চায়না কটন থাকতেছে, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। এখন যে কালেকশনগুলো দেখাবো সবগুলোই পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো। দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আসবে এরপরে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর, মানে প্রতিটা কালেকশনই কিন্তু কালারফুল, ফুল পাঁচ হাত ওড়না। এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। এই যে এই বুটিক্সগুলো দেখেন কত সুন্দর, নিচে কাজ করা, গলাতে কাজ করা। এগুলো কিন্তু একদমই প্রিন্টের থ্রি পিসের জামার কাপড়ের দামে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটা কিন্তু ফুল পাঁচ হাত, দেখলেই বুঝতে পারবেন গুজরাটি প্রিন্ট দিছে কিন্তু ওড়নাতে। এই যে চন্ডী প্রিন্টের মধ্যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেকদিন পরে আসছে আমাদের স্টকে, যার কারণে দেখাই দিলাম। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা কিন্তু চন্ডী প্রিন্টের মধ্যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু ওটারই ওড়না, এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটাও দেখাই দিই। এই যে হলুদ কালার, এটা কিন্তু ওইটারই আরেকটা কালার, এই পাশে উল্টাই দিচ্ছি দেখেন। এটা হচ্ছে কাপ্তান কালেকশন, খুবই সুন্দর দেখেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, ফুল পাঁচ হাত কাপ্তান কিন্তু এগুলো রেডি করা কাপ্তান। সালোয়ারটা জাস্ট মেক করবেন, আর এই যে দেখেন ফিতা ধরে টান দিলে কিন্তু বডির সাইজে চলে আসবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা আরেকটা কালার আছে, এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু পাঁচশো টাকা মাত্র। কালারগুলো দেখলেই বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর কালার। আর ওড়নার প্রিন্টটা আমি অর্ধেক করে খুলে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখেন তাইলেই বুঝতে পারবেন কত সুন্দর প্রিন্ট। এই যে বাটিক প্রিন্ট, এই বাটিক প্রিন্টটা কিন্তু আমাদের খুব বহুল চাহিদা সম্পূর্ণ একটা কালেকশন, আবারও নিয়ে আসছি আপনাদের জন্য। ফুল পাঁচ হাত রন্না, এগুলো সবগুলোরই কিন্তু পাঁচ হাত রন্না, রন্নায় কোনো কাপড়ে কমতি নাই, প্রাইসে কিন্তু একদম থাকতেছে কম, মাত্র পাঁচশো টাকা। আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে রন্না, এই সালোয়ার দিয়ে দিলাম, রন্নাটাও দিয়ে দিলাম আপনাদের। এই যে রেড কালারের মধ্যে এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, স্টোন একদমই পুরো রন্নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর। যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কত সুন্দর কালো, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এটা হচ্ছে হলুদ কালার, এই যে রন্নাটা আমি এখানে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এটা কিন্তু রেড কালারের মধ্যে নতুন আসছে আমাদের কালেকশনে, আবার দিয়ে দিলাম। যারই লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দশ পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর লেজের কাজ, কালার কম্বিনেশনটা দেখেন, ওড়নার জাস্ট মাল্টি কালারের মধ্যে কতটা সুন্দর, ওয়াও। এটা কিন্তু অরেঞ্জ কালার, ওটা ছিল মাস্টার ইয়েলো, এটা হচ্ছে অরেঞ্জ। কালার কম্বিনেশন খুবই সুন্দর, নিচে কিন্তু লেজ করা আছে, একদমই অসাধারণ। যে ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদের খুলে, ফুল পাঁচ হাত। এই দেখেন, এই যে দেখেন জাস্ট কতটা সুন্দর। এটাও কিন্তু একদমই সুন্নতি জামা বানাইতে পারবেন চাইলেই আপনারা। এই যে দেখেন কত সুন্দর গলাতে কাজ আছে, গলাটা দেখাই দাও। তিন গজের ফ্ল্যাট জামা, যে কোনো বডিরই হবে। আর ওড়না কিন্তু ফুল পাঁচ হাত। এই যে দেখেন ওড়নাটা কতটা সুন্দর। এই যে এই কালেকশনটা দেখেন কত সুন্দর। এই প্রিন্টটা কিন্তু হিট, বরাবরের মতন নেই এই প্রিন্টটা হিট, কালারগুলোও কিন্তু হিট কালারই আছে এখন আমাদের কাছে, যেটা সব সময় চাহিদা সম্পূর্ণ। এটাই হচ্ছে আজকে লাস্ট কালেকশন। এই যে দেখেন কত সুন্দর, আমি এটা ওড়নাটা সামনে দিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দেখেন, আর এগুলো সালোয়ারের কাপড় কিন্তু একদমই ভালো মানের কোয়ালিটি। এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক কালেকশন আছে, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আর আমরা আমরা আপনাদের পাইকারি প্রাইসটা বলে দিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।